চলতি বছরে ৭ই ফেব্রুয়ারি সাঁতরাগাছি বাস টার্মিনাল থেকে একগুচ্ছ সরকারি প্রকল্পের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সাঁকরাইল ব্লকের পোদরা ফেরি গঙ্গার ঘাটের ভার্চুয়ালি উদ্বোধনও করেন তিনি। উদ্বোধনের ৬ থেকে ৭ মাসের মধ্যেই চলছে পোদরা ফেরিঘাট তৈরির কাজ। পাঁচপাড়া এলাকার বাসিন্দারা জানান, এক দুর্ঘটনার পর থেকে প্রায় ১০-১২ বছর ধরে ফেরিঘাটে নৌকা চলাচল বন্ধ।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee যে সাঁতরাগাছি এসে তিনি এটা উদ্বোধন করেছিলেন, তো ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। তো ও আর এক বছর পেরোয়নি এই ঘাটটা আরম্ভ হয়ে গেছে। যে একটা ঘাট নাজিরগঞ্জ ঘাটটা আছে, সেই ঘাটটা প্রচুর মানে জ্যাম হয় এবং মানে এত লোকের ভিড় হয় যে কোনো টাইমে দুর্ঘটনা করতে পারে। তো এই নাজিরগঞ্জ ঘাটটা করার জন্য আমি প্রথম এই আমাদের যে পোদা ঘাটের ফেরিঘাটটা যে আরম্ভ হয়েছে এবং হয়তো খুব শিগগির ৮-৯ মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সর্বকালের সেরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
সেই সময় সরকারি অনুমতি ছাড়াই অবৈধভাবে নৌকা পারাপার করত। তবে এই ফেরি পরিষেবা না থাকায় সমস্যায় পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। পরিষেবা ফের চালু হলে অনেক সুবিধা হবে বলেই মনে করছেন ব্যবসায়ীরা।
ওস্তাদদের তো অসুবিধা প্রচুর। ওস্তাদ দর্জি মানে এখান থেকে আমাদের 15 কিলোমিটার আমাদের সেকেন্ড ব্রিজ হয়ে ঘুরে যেতে হয়। সময় তো প্রায় নষ্টই হয়, আর পয়সা তার চার ডবল লেগে যায়। এখান থেকে যেরকম আমরা পার হয়ে গেলে খুব সুবিধা, আর টাইমের মধ্যে পৌঁছে যেতে পারি। ওস্তাদ লাইন বলো চাই কোনো লাইনে বহুত ভালো যে আমাদের দীর্ঘদিন ধরে না এই লাউটা বন্ধ হয়ে আছে।
পাঁচপাড়া পঞ্চায়েত প্রধান মিনু মুমতাজ বলেন, সাঁতরাগাছি থেকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন এই ঘাটের। এখন ওই ঘাটে জোর কদমে কাজ চলছে, তাই মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানান তিনি।
তো অনেকই সমস্যা, মানে ঘাটে ওই ঘুরে ঘুরে যেতে হচ্ছিলো হাটে। তারপরে দর্জি মহলের লোকেদের তো সবটাই মেটিয়াবুরুজে, ওদের মানে মেটিয়াবুরুজ যেতে অসুবিধে, টাইমের অসুবিধে, খরচের, হ্যাঁ, মানে পয়সা এসবের অসুবিধা অনেক কিছুই ছিল। তো মানে এটা অনেক অসুবিধা, আর এটা হলে অনেক সুবিধা। হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো এটা উদ্বোধন করেছেন ভার্চুয়াল। বিশেষ করে আমার দর্জি মহলের লোকেদের জন্যে আমি তরফ থেকে আমি বলবো যে অনেক অনেক ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে।
আগে এই এলাকার ফেরিতে দিনে ৫ থেকে ১০ হাজার মানুষ যাতায়াত করতেন। তা বন্ধ হওয়ায় প্রভূত সমস্যায় পড়তে হয় এলাকার মানুষকে। কাজের বরাত পাওয়া ঠিকাদার হরেন পাত্র বলেন, রাত দিন জেগে কাজ হচ্ছে।
দিনে শুধু ঢালাইটা হয়, আর রাতে আমাদের ওই রড বাইন্ডিং, তারপরে আপনার পাইলিং, এটা তো অনেক নিচে পর্যন্ত ডিপ করে কাটতে হয়, ওগুলো কাটা হয়, বোরিং হয়, ওর বোরিংটা দিনের রাত্রিরে হয়, রড বাইন্ডিং রাত্রিরে হয়, ওয়েল্ডিং ফোল্ডিং কাজ রাত্রি হয়। দিনের বেলা আপনি দেখবেন কিছুক্ষণের মধ্যে দুটো গাড়ি আসবে, এখানে পাইপের মাধ্যমে এইগুলো ঢালাই হবে।
ইঞ্জিনিয়াররা জানান, পাকাপোক্তভাবে উন্নত মানের জেটি তৈরি হচ্ছে, যা লম্বায় 41 মিটার, চওড়ায় 6 মিটার। লম্বা জায়গা জুড়ে টিকিট কাউন্টারের পাশাপাশি যাত্রীদের যাতায়াত ও দাঁড়ানোর জন্য পর্যাপ্ত জায়গা থাকছে। বসবে স্মার্ট গেটও।
এই যে জেটিটা হচ্ছে সেটা অন্যান্য জায়গায় যে ভেসেল থাকে সেই ভেসেলটা এখানে নেই। এটা একটা নতুন রকমের আমরা এটা এখানে করেছি, বা আমাদের যারা টিআইডিসি ডিপার্টমেন্ট আছেন তারা করেছেন। স্টেপ ডাউন টাইপের একটা জেটি হচ্ছে, নতুন একটা জেটি হচ্ছে। মোটামুটি জেটিটা আপনার লম্বা ধরেন 41 মিটার মতন লম্বা, চওড়াটা আপনার আছে প্রায় 6 মিটার। টিকিট কাউন্টার যেটা থাকবে সেটা আপনার 20 মিটার থাকছে লম্বা, আর চওড়াটা আপনার থাকছে 6 মিটার। তারপরেও টিকিট কাউন্টার পরেও আপনার প্যাসেঞ্জারের যাওয়া আসা দাঁড়ানো ওর জন্য হিউজ একটা জায়গা থাকছে এখানে, যেহেতু জায়গা প্রশস্ত জায়গা আছে তার জন্য এই জায়গাটা থাকছে। টিকিট কাউন্টার থাকবে, প্যাসেঞ্জার শেল্টার থাকবে, তারপরে ওয়েটিং এরিয়া থাকবে, ওই জায়গার মধ্যে সবকিছু থাকছে, স্মার্ট গেট থাকছে সাথে।
আগামী বছরের মধ্যেই পোদরা ফেরি পরিষেবা চালু হতে চলেছে তা কার্যত স্পষ্ট। এই পরিষেবা চালু হলে উপকৃত হবেন অন্তত লক্ষাধিক মানুষ। ফেরি চালু হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় সাধারণ মানুষ। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.